এই বলদ গরুটি বিক্রি করা হবে, আমি নাম্বার দিয়ে দিব গরুর মালিকের। এটা চাওয়া দাম কত ভাই?
চাওয়া দাম এক লাখ পঁচিশ,
আর বিক্রির দামে এক দাম কইয়া দাও
বিক্রি দাম হইলে গিয়া ভাই একবারে একবারে একশো হইলে বিক্রি।
একশো। এটা আড্ডি মাংস কত কেজি হইতে পারে? কয় মন হইতে পারে?
আর ডিমান্ড একবারে কারেন্ট আছে তিন মন হয়, এক লক্ষ টাকা।
তিন মন। এক লক্ষ টাকা। কিছু দাম দর করা যাইব নি?
আর কেন চাইরানো কম হইতো না, গসা বসা
চাই না, কম হইতো না। ভাই নাম্বারটা দাও,
নাম্বার তো দেওয়া আছে ভাই।
এই ভিডিও তো দেওয়া নাই, এটা তো
ও আচ্ছা, এখন কি আপনি ভিডিও ছাড়িলি ভাই?
হয় হয় কোন
Zero one seven four one three double seven one two eight,
আবার কোন।
zero one seven four one three double seven one two eight.
আচ্ছা ভাইয়ের নাম কিটা?
Fazlu Mia, Mohammad Fazlu Mia.
Fazlu. আর ওটা কত?
এটার দাম নব্বই, চাওয়া দাম নব্বই, আশি হইলে বেশি লিমু,
এটা চাওয়া দাম নব্বই, আশি হাজার হলে বিক্রি করবেন। চাওয়া দাম নব্বই হাজার টাকা। সম্মানিত দর্শক, আশি হাজার টাকা হলে বিক্রি করবেন।
বেশি লিমু।
ভাইয়ের নাম্বার দিয়ে দিলাম, ওই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
হ্যাঁ,
আর এই গরুটি কত?
ও দুইটা দুইটা দুই লাখ চল্লিশ দাম চাই।
দুই লক্ষ চল্লিশ, এক লক্ষ বিশ করে।
হয়, বিক্রি দাম হইলে গিয়া ভাই বিশ চাই, একবারে বেশি লিমু, জানো কত হইলে?
আর বিক্রির দাম কত ভাই? কত হইলে?
একবারে এক লাখ আশি হইলে বেশি লিমু, নব্বই করিয়া। হয় হয়, এক লাখ আশি হইলে বেশি লিমু।
দুইটা নব্বই করে, নব্বই করে এক লক্ষ আশি হাজার হলে বিক্রি করে দিবেন। সম্মানিত দর্শক, সুন্দর দুটি গরু এক লক্ষ আশি হাজার হলে বিক্রি করে দিবেন। ভাই আর কিছু কম হইতো না?
না, এখান থেকে পয়সা পয়সা কম হইতো
এখান থেকে আর এক পয়সাও কম হইতো না। ফিক্সড এক লক্ষ নব্বই, এক লক্ষ নব্বই না না এক লক্ষ আশি, নব্বই কইরা এক লক্ষ আশি হাজার টাকা হইলে এই জোড়া নিতে পারবেন।
এক লক্ষ আশি নব্বই।
আমি ভাই নাম্বার দিয়ে দিলাম, আপনারা যোগাযোগ করেন।
সাথে একটা বেচছি, ওটার সাথে একটা বেচছি বিরানব্বই।
এটার সাথে একটা বেচছেন, কত বেচছেন?
এ ও একবারে আশি, এই একদম কম হইতো না।
বিরানব্বই। আর এটা কত একদম? একবারে আশি। এটা আশি আর এগুলো নব্বই করে। সম্মানিত দর্শক, আপনাদেরকে আমি গরুর সামানগুলো দেখাচ্ছি। আর সাইরেনও কম হইতো না, একবারে নব্বই করে হলে ফিক্সড নিতে পারবেন। ওনার মোবাইল নাম্বার দেওয়া আছে, যদি কারো পছন্দ হয় ওনার সাথে যোগাযোগ করবেন। আর আছে ভাই গরু কই?
আছে ও না আছে নেপালি, এটা বড়, এটা খুব সুন্দর গরু, বড় গরু
আউটসাইড। অনেক সুন্দর গরু নেপালি। সম্মানিত দর্শক, এটা নেপালি নি ভাইয়া?
নেপালি ভাই।
আচ্ছা, এটার নাভিটাও সুন্দর।
হয়, কাণ্ড দেবো তার কত লম্বা কান।
সম্মানিত দর্শক, ফালার গরু, খানটা দেখো।
এটা নেপালি কি
এটার চাওয়া দাম কত ভাইয়া?
চাওয়া দাম হইলে ভাই এক লাখ সত্তর।
<laughs> এত দাম কইলে হইব?
না, এত দাম চাই না, ঠিক আছে, তবে চাওয়া দাম কি বিক্রি দাম একবারে ফিক্সড চল্লিশ।
আচ্ছা আচ্ছা, বিক্রির দামটা বিক্রির দামটা কত? এক লক্ষ চল্লিশ।
হয় না, এখান থেকে কমাইতে পারতাম না, নিয়ে যদি কেউ পাঁচ হাজার কম দিলে মানিলে, আর নাইলে মানতাম না।
আর কমান যেত না? আর কিছু কমান যেত না? মানে পাঁচ হাজার বাদ দেওয়া যাইব, পাঁচ হাজার টাকা বাদ দেওয়া যাইব।
ও বাদ দেওয়া যাবে মাইনাস।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হলে এক দাম নিতে পারবেন। সম্মানিত দর্শক, এটি হচ্ছে বাইর বাড়ি তো রানীগঞ্জ বাজারের পাশে, ইসলামপুর গ্রামে, বাজারের পাশেই বাড়ি ইসলামপুর।
রানীগঞ্জ বাজার, ইসলামপুর বাজারের পাশে বাসা।
আপনারা চাইলে বাড়ি থেকে নিতে পারবেন যদি বাজারে বিক্রি না হয়। আজকে হচ্ছে ষোলো ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ। এরকম ভিডিও সবসময় দেখতে আমাকে ফলো করুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন। এই গরুটি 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 অনেক সুন্দর, দুই দাঁতও আছে না?
ওটা খুব ভালো, দাঁতে ভালা, দুইটা দাঁত। না, অন্য থেকে অন্য থেকে অন্য থেকে অন্য থেকে
এটা দুই দাঁতও আছে। সম্মানিত দর্শক,
অন্য থেকে
আর যারা এই দূর থেকে গরু ক্রয় করবেন, ভাইয়া আগে যে ভিডিও করছিলেন ভিডিও করছিলাম গত সোমবারে, একটা গরু যে বিক্রি করছেন কোন জায়গায়?
জি জি দুইটা গরু বেচছি এক জায়গায়, ওই লেগা ও সিলেট, এটা কয় তোমার নালিয়া, হয় সিলেট টাউন ফারাই আর নালিয়া কইরা।
নালিয়া, বুঝছি। তারা তারা ভিডিও দিকে আপনার লগে যোগাযোগ করছে, যোগাযোগ করার পরে তারা আপনি নিয়ে দিয়ে আইছেন গরু, বাসাত নিয়ে দিয়ে আইছেন।
ও ভিডিও দেখে নিছে তারা। ও বা আমি বাসাত না দিয়েছি তারা। এবার আমার টাকা কোনো আমার এক টাকা অ্যাডভান্স দিয়েছেন না তাই আমি জানি বিশ্বাস করে লিয়েছি না।
আচ্ছা, অ্যাডভান্স ছাড়া আর গরু দিবেন না, ঠিক আছে?
আর আর ওরকম ভুল করতাম না ভাই।
আপনার অ্যাকাউন্টে আপনার অ্যাকাউন্টে যদি টাকা দিয়ে দেয় তারপর আপনি গরু নিয়ে যাবেন, আর নাই বলবেন যে আমার বাড়ি থেকে আইসা নেন।
হয় হয় না, ও মানুষ কিন্তু বালা লিডার পার্সন মানুষ তাই।
বুঝছি, লোক ভালো আছে না?
ও মিষ্টি মিষ্টি ভাই ওরা বাসা খুব আদর করে দিছে।
মিষ্টি মিষ্টি খাওয়াইছেন?
ও আমার ও ভাই ভাই এখন আসলাম আমার সাথে, তাইনের ভাই আসলা, তাইনে গাড়ি দিয়ে গেছি।
ও তাইনের ভাই আসলা, ও তারা গাড়ি দিলে গেছেন।
ও না আর কোনো সমস্যা হচ্ছে না।
আচ্ছা, এমনি তো কোনো সমস্যা হয়েছে না? এমনি লোক ভালো আছে তাই, মানে মানে এই এলাকার গণ্যমান্য মানুষ,
ও লোক খুব বালা। ও রাগি বেশি আওয়ামী লীগ করতে পারে, খুব নেতা বড়।
বড় নেতা।
এখন বিএনপি লেগে আর মেয়েরা লড়তে পারে না, লাগি বেড়া
সময় দর্শক।
আসলে ভাই আল্লাহ
আচ্ছা, টাকা পয়সা লিয়ে এত ডিস্টার্ব করছে না, বেজাল করছে, মিষ্টি মিষ্টি খাওয়াই দিছে।
না ডিস্টার্ব আমরা মিষ্টি মিষ্টি খাওয়াইছে বেড়াই বিরাট সম্পদ আল্লাহ বড়।
আচ্ছা, সম্মানিত দর্শক, যারা এই গরু বিক্রি করার ভিডিও করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই বাইরে গরুর ভিডিও করছিলাম, দুইটা গরু বিক্রি করছেন, তাই না সিলেট নিয়ে বিক্রি করে আইছেন, পার্টি ওনার সাথে যোগাযোগ করে নিয়েছেন। আর আরও যারা করতে চান গরুর ভিডিও আমার চ্যানেলে প্রচার করতে চান, ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।